তো দেখতে থাকো, বুঝতে পারলে? ঘুম থেকে উঠে গেলাম, আর আমার বেরাসটা আর আমার বউয়ের বেরাসটা হয়ে গেছে একই। ঘুমের ঘোরে সকালবেলায় বুঝতেই পারি না আমার বউয়ের বেরাস ওইটা বটে না আমার বেরাস বটে। নিয়ে কলগড়া দিকে চলে গেলাম। বউকে বলি, তুমি ঝাঁকে চাটা করো, তুমি এদিকে বেশি মাথা খারাপ করো না, বুঝতে পারলে? নিয়ে বউ একদম কোনো কথা না বলে চুপচাপ চা করতে চলে গেল। নিয়ে আমিও বান টান একদম সারিয়ে দিলাম। বউ দেখছি ঘর মুছামুছি করছে, তা করতে বলি, এখনও তুমি চা করো নাই? বলছে, চা হয়েছে, গরম করে দিলেই হবে। আমি বলি, ঠিক আছে তাহলে দাও, আমি রোদটাই তা করতে বসছি। নিয়ে রোদ দেখে ঝাঁকাস জায়গায় আমি বসে গেলাম। দেখছি চা আসছেই নাই। একবার জোরে চিল্লাইলাম, হাল্লা করলাম, তবে দেখছি চা আমাকে আনিয়ে দিল, বুঝতে পারলে? আমিও সকাল সকাল চাটা ঝপাক করে মারি দিলাম। তারপর চাটা খাই আমি বাহির দিকে চলে গেলাম, বুঝতে পারলে? আমার ছেলেগুলা দেখছি দমে খেলছে সকাল সকাল। বলি, হ্যাঁ রে, তোদের পড়াশোনা নাই? স্কুলের টাইম হয়ে গেলে এখনও তোরা খেলছিস? নিয়ে দৌড়াই আমি ঘর দিকে ঢুকাইলাম। বলি, চল সিধা একদম ঘর দিকে যাই, সাইড করবি যা স্কুলের। হ্যাঁ দেখো আমার বেটা একদম কি বলবে, জামাকে উড়াই খুলে দিছে। তারপর ওরা বলে, তুই সাইড কর, আমি তাইলে নাস্তাটা করে লিছি, যত এদিকে স্কুল নিয়ে যাবো। নিয়ে ফ্রিজে যায় দেখছি যে আচ্ছা বড় বড় দু পিস মিষ্টি রাখা আছে। মিষ্টির তো আমি রাজা বটি, ঝাঁকিয়ে দিব। নিয়ে মাকে বলি, তাহলে রুটি দে। নিয়ে মা দিয়ে দিল রুটি, আর ওই মিষ্টিটা হ্যাঁ দেখো ক্যাচ নিলাম, পড়ে গেছিলো। নিয়ে বলি, পড়তে দিব রাহুল থাকতে। নিয়ে বলি, তাড়িয়ে দিব আমি। নিয়ে মিষ্টিকে আর রুটিকে আমি তাড়িয়ে খাইয়ে নিলাম। নিয়ে তারপরে ছেলেগুলাকে 5 টাকার করে কিনে দিলাম। বলি, চল তাহলে এবারে স্কুল দিকে। নিয়ে ওদিকে স্কুল দিকে আমি নিয়ে চলে গেলাম আমার গাড়িটাই করে, বুঝতে পারলে? নিয়ে স্কুলে ছেড়ে দিলাম। এদিকে ঘরেরও জিনিস আনতে হবে বলছে। নিয়ে গলি কুচি হয়ে আমি দোকানে যাই ঢুকিয়ে গেলাম। দেখছি মা একদম জিনিস নিয়ে বসে আছে, মা তো নিয়ে যেতে লাগবে। নিয়ে আমি এই থলিটা গাড়িটায় লটকায় নিয়ে বলি, চ তাইলে এরপর যাই। নিয়ে আমি ঘর দিকে চলে আইলাম, বুঝতে পারলি? নিয়ে বলি, চ তাইলে এবার ক্যারাম খেলতে যাবো ক্লাব দিকে। নিয়ে ক্যারাম খেলতে ঢুকে গেলাম। পুলক দা দেখছি বলছি, আয় আয় গেম দিব। বলি, ওহ গেম দিবে। তা করতে আরও ছোটো ভাইরা দমে চলে আইলো, ক্যারামে জমা হয়ে গেল ছেলেয়া। বলি, এইবারে তো খেলটা ঝাঁকে জমবে, তো চল তাইলে স্টার্ট করি। নি খেলা হয়ে গেল। বলি, ভাই আমি আসছি। নি ঘর দিকে এসে দেখছি বউ ভাত বসাই নিয়েছে, মা এদিকে শাক বাছছে, বউ এদিকে আলু কাটছে। বলি, তাহলে আমি চানটাই করে নি। রোদে দেওয়া ছিল জলটা, কোনটা গরম হয়েছে দেখে নিলাম। বলি, এইটাই গরম আছে। নিয়ে ঝাঁকাস করে চানটা করে স্কুল আনতে চলে গেলাম। আয় দেখো আমার ফ্যান ছুটু ছুটু বলছে, দাদা আমাদিকেও দেখাই না। বলি, হ্যাঁ এলে দেখ তাইলে। নিয়ে ঘর দিকে আমি চলে আইলাম। ওদিকে নিয়ে ঝাঁকে ভাত দিয়ে দিল। ভাতটা আমি চড়চড়ায় মারিয়ে দিলাম। নিয়ে বউ দেখছি বাপের ঘরে ঝাঁকে ফোন করছে, আমি হুলকে দেখে নিলাম, বুঝতে পারলে? নিয়ে ঝাঁকাস করে কালো মানে গেঞ্জিটা আমি পরে নিলাম, বুঝতে পারলে? নিয়ে কাশীপুর থেকে দুটা দাদা আইলো, ঝাঁকাস করে দেখা করে এলাম, বুঝতে পারলে? নিয়ে বিকাল হইলো, নিয়ে ঘর দিকে চলে আইলাম। নিয়ে বউ দেখছি কি ভাজছে, ওগুলা নাস্তা করিলাম। আজ আরও যাত্রা আছে, নিয়ে খাবার এখন হয় নাই আমাদের। বাদশার ভাইয়ের ঘরে যায় দুটা ছাতু পরোটা মারি দিলাম। নিয়ে এক বোতল জল ঝাঁকাস করে দোকানে কিনে নিলাম। এবারে আমরা যাত্রা দেখতে যাব। নিয়ে মেন মার্কেট আমরা ঢুকে গেলাম। 500 টাকার নোটটা ঝড়াং করে বাইর করে আর টিকিট কাউন্টারে যাই নিয়ে আর টিকিটটা বলি তাহলে কাটে লিয়া যাক। নিয়ে টিকিটটা বাদশা ভাই কাটে নিল। তারপর আমরা মেন মার্কেটে ঢুকিয়ে গেলাম। নিয়ে বলি বাদাম ভাজা নিতে হবে, নিয়ে কাকার কাছে ঝেঁকে বাদাম ভাজা নিয়ে নিলাম আর যাত্রা দেখতে শুরু করে দিলাম। তো চলো।